আসসালামু আলাইকুম, Jashore Tractor-এর পক্ষ থেকে সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আপনারা জানেন আমরা Jashore Tractor সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে সবচাইতে কম দামের মধ্যে সবচাইতে ভালো জিনিস তুলে দিতে। তো সেই ধারাবাহিকতায় আমরা সমগ্র বাংলাদেশে একমাত্র আমরা Jashore Tractor-ই শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে brand new Mahindra Arjun Novo six zero five গাড়ি আপনাদের হাতে তুলে দিচ্ছিলাম। তো গাড়িগুলো শেষ হয়ে যাওয়ার পরে, সবগুলো গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাই দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন করে বলতেছিলেন যে ভাই খুব ইচ্ছা ছিল আপনাদের কাছ থেকে কম দামে নতুন গাড়ি নেবো, ইনট্যাক্ট গাড়ি নেবো, আনইউজ গাড়ি নেবো, কিন্তু অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে, সমস্যার কারণে গাড়ি নিতে পারিনি ভাই, তো আমাদের জন্য কি কিছু করা যায়? তো সেই সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের, ড্রাইভার ভাইদের অনুরোধের কথা মাথায় রেখে আমরা আমাদের প্রচেষ্টা শুরু করি এবং অবশেষে আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি। এবং আমরা আবারও বেশ কিছু সংখ্যক Mahindra Arjun Novo six zero five একদম ব্রান্ড নিউ ইনটেক আনইউজ গাড়ি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি, যে গাড়িগুলো সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছেই পাবেন শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে। তো যারা ট্রাক্টর সংশ্লিষ্ট আছেন, যারা কম দামে সবচেয়ে ভালো জিনিস কিনতে চান এবং শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের brand new Mahindra Arjun Novo six zero five গাড়ি নিতে চান, টোটালি আনইউজ ইনটেক গাড়ি নিতে চান, তারা সরাসরি চলে আসবেন Jashore Tractor, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, তাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। তো শুধুমাত্র মাহিন্দ্রা অর্জুন নভো নয়, আজকে গোডাউনে আমাদের যে গাড়িগুলো আছে, মূল ধামাকা আকর্ষণ যে Mahindra Arjun Novo six zero five brand new intact গাড়ি শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে, সেই গাড়ির পাশাপাশি মাহিন্দ্রার অধিক শক্তিশালী যে সেভেন জিরো জিরো ফাইভ গাড়িগুলো আছে সেই গাড়িগুলো এবং সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের যে গাড়িগুলো আছে, মোটামুটি এই গোডাউনে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো আপনাদের এক নজরে দেখানোর চেষ্টা করব এবং গাড়ির সম্পর্কে বিস্তারিত সবই থাকবে। তো চলেন কথা না বাড়িয়ে আগে গাড়ি দেখানো। তো প্রথমেই প্রথমেই আমি যদি সেই ধামাকা আকর্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করি, একদম brand new Mahindra Arjun Novo six zero five গাড়ি, টোটালি আনইউজ গাড়ি, শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে পাবেন শুধুমাত্র Jashore Tractor-এ। সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমরা Jashore Tractor-ই এই গাড়িগুলো আপনাদের হাতে তুলে দিচ্ছি শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। এই গাড়িগুলোর বিষয়ে যদি একটু বলি, ট্রাক্টরের ব্যবহার বলতে যে বিষয়গুলো বোঝায়, ট্রলি, রোটার, হাল, কাল্টি কোথাও একটা সেকেন্ডের জন্য ইউজ হয়নি। গাড়িগুলো সম্পূর্ণ আনইউজ গাড়ি এবং গাড়িগুলো শোরুম থেকে টেন্ডারের মাধ্যমে আমরা কিনেছি, যার কারণে আমরা একটু কমে কিনেছি বলে কমে বিক্রি করতেছি। এবং শোরুমে বর্তমানে এই গাড়ির বাজার মূল্য কত আপনারা সবাই জানেন। তো তার চাইতে বেশ কয়েক লক্ষ টাকা কমে আমরা ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে এই গাড়িগুলো তুলে দেব।
তো ইতিপূর্বে আমরা এই গাড়ি এনেছিলাম, আপনারা জানেন মাহিন্দ্রা অর্জুন নভো সিক্স জিরো ফাইভের এই ব্র্যান্ড নিউ ইনটেক আনইউজ গাড়ি এনেছিলাম এবং ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে আমরা পৌঁছে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের এই গাড়ি পৌঁছে গেছে সেই সময়। তো গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে, শেষ হয়ে যাওয়ার পরে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা বারবার ফোন করতেছিলেন, ফোন করে জিজ্ঞেস করতেছিলেন যে ভাই খুব ইচ্ছা ছিল আপনাদের কাছ থেকে ব্র্যান্ড নিউ ইনটেক গাড়ি নিব কম দামে, কারণ শোরুমে অনেক দাম, কিন্তু আসলে টাকা পয়সার সমস্যা বা অর্থনৈতিক সমস্যার কারণে পেরে ওঠেনি ওই সময়, তো আমাদের জন্য কিছু করেন। তো সেই সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের কথা মাথায় রেখে আমরা আবারও প্রচেষ্টা শুরু করি এবং অবশেষে আমরা সফল হই। তো আলহামদুলিল্লাহ গতকালকে আমাদের আরও আপনাদের জন্য বেশ কিছু Mahindra Arjun Novo six zero five গাড়ি চলে এসেছে, ব্র্যান্ড নিউ একদম ইনটেক গাড়ি। গাড়িগুলো আমরা বাই রোডে শুধুমাত্র কিনে বাই রোডে ঢাকা থেকে যশোর পর্যন্ত চালিয়ে নিয়ে আসা, এই হচ্ছে ইউজ, এছাড়া এর কোনো ইউজই হয়নি। টোটালি আনটেক ইনটেক এবং জিরো মাইলেজের যে গাড়ি বলতে যেটা বোঝায় সেটাই পাবেন। এবং গাড়ির মানে টোটালি আনইউজ ইনটেক গাড়ি সম্পর্কে আসলে নতুন করে ওইভাবে বলার কিছুই নাই। তো এই গাড়িগুলো সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরেই পাবেন শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে এই ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন Novo six zero five গাড়ি। তো যারা অপেক্ষায় ছিলেন তাদেরকে বলবো আপনাদের সেই কাঙ্ক্ষিত বহুল প্রতীক্ষিত Mahindra Arjun Novo six zero five brand new গাড়ি আবারও চলে এসেছে। আপনারা জানেন আমরা গাড়িগুলো বাই রোডে চালিয়ে নিয়ে এসেছি, যার কারণে প্রচুর ধুলা ময়লা এবং গাড়িগুলো আমরা এখনও সার্ভিসিংও করিনি, নিয়ে এসে জাস্ট চালিয়ে নিয়ে এসে এখানে রাখা, যার কারণে প্রচুর ধুলা ময়লা দেখতে পাচ্ছেন গাড়ির চাকাতে টাকাতে। কিন্তু গাড়িগুলো আপনার সম্পূর্ণ ইনটেক। এবং গাড়ির আমি যদি একটু চাকার দিকে দেখানোর চেষ্টা করি, চাকার যে মানে পশমগুলো লোমগুলো আছে সেগুলো পর্যন্ত এখনও ওঠেনি, টোটালি আনইউজ গাড়ি। শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে brand new Mahindra Arjun Novo six zero five পাবেন সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র যশোর ট্রাক্টরেই। একমাত্র যশোর ট্রাক্টরেই পাবেন শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই brand new Mahindra Arjun Novo six zero five গাড়ি। তো যারা এরকম ইনটেক কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, সাধ্যের মধ্যে সবচাইতে ভালো জিনিসটা খুঁজতেছেন, তাদেরকে বলবো যে সরাসরি চলে আসুন Jashore Tractor, চাঁচড়া বাজার মোড়, যশোর। যারা দূরের আছেন বা দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে। তো চলে এসেছে সেই বহুল প্রতীক্ষিত কাঙ্ক্ষিত intact Mahindra Arjun Novo six zero five গাড়ি, শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমের এই গাড়ি। এর এই গাড়ির পাশাপাশিও আমাদের কাছে অসংখ্য ফ্রেশ কন্ডিশনের ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি আছে। তার মধ্যে একটা অন্যতম গাড়ি হচ্ছে সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি, একদম ইনটেক কন্ডিশনের ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ির মতো অবস্থা। গাড়ির চারটা চাকাই নব্বই পার্সেন্টের উপরে বিট আছে এবং গাড়িটা দুই হাজার বিশের মডেল শোরুম ধরা গাড়ি। গাড়িটা প্রায় দেড় বছর শোরুমেই ছিল বসা।
গাড়ি এসে যাচাই বাছাই করে দেখে চালিয়ে সরাসরি নিয়ে ব্যবহার করতে পারবেন, অতিরিক্ত দশ টাকাও খরচের কোনো প্রয়োজন নাই। তো এটা ছিল সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের সেকেন্ড হ্যান্ড গাড়ির কালেকশন। মোটামুটি সব ধরনের গাড়ি আমরা আমাদের কালেকশনে রাখার চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের কথা মাথায় রেখে। এবং আপনারা জানেন এর পাশাপাশি আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের নিউ হল্যান্ড নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন গাড়ি আছে, পাওয়ার ট্র্যাক ইউরো গাড়ি আছে পঞ্চান্ন, অসংখ্য গাড়ি আছে। তো মূল ধামাকা আকর্ষণ হচ্ছে brand new Mahindra Arjun Novo six zero five, একদম ইনটেক কন্ডিশনের এই গাড়িগুলো। তো যারা এই গাড়িগুলো দীর্ঘদিন ধরে খুঁজতেছিলেন তাদেরকে বলবো যে ভাই আপনাদের কাঙ্ক্ষিত সেই গাড়ি চলে এসেছে। তো সরাসরি কালক্ষেপণ না করে, সময় ক্ষেপণ না করে চলে আসুন Jashore Tractor, চাঁচড়া বাজার মোড়, যশোর। এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে নিতে পারবেন। তো এছাড়াও আমাদের কাছে আরও রয়েছে বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় একটা গাড়ি, সেটা হচ্ছে Mahindra seven zero zero five অধিক শক্তিশালী গাড়ি। বেশ কয়েকটা সেভেন জিরো জিরো ফাইভ অধিক শক্তিশালী গাড়ি আছে। আপনারা জানেন যে এই গাড়িগুলো দুই হাজার আঠারোর পরে মোটামুটি উনিশের পরে টোটালি বাংলাদেশে আর আসেনি। তো এই আপডেট বলতে এই গাড়িগুলোর আঠারো আর উনিশই হচ্ছে আপডেট। তো এই সেভেন জিরো জিরো ফাইভ অধিক শক্তিশালী সত্তর হর্স পাওয়ারের এই গাড়িগুলো মোটামুটি বেশ জনপ্রিয় বাংলাদেশের পার্বত্য অঞ্চল এবং সিলেট অঞ্চলের ভাইদের কাছে। তো আপনারা যারা এই seven zero zero five Mahindra seven zero zero five গাড়ি খুঁজতেছেন তারা সরাসরি চলে আসবেন Jashore Tractor, চাঁচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো মোটামুটি সব ধরনের ফ্রেশ কন্ডিশনের ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি আমাদের কাছে পাবেন। তো যার যে গাড়ি প্রয়োজন সরাসরি চলে আসবেন। মোট গোডাউন ভরা গাড়ি আপনাদের জন্য, এবং এই পুরোটাই আপনাদের জন্য আমরা সবসময় চেষ্টা করি। কারণ যখন যে ভাইয়েরা, ড্রাইভার ভাই হোক, ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইয়েরা হোক, যে গাড়ির ডিমান্ডই আমাদের কাছে করেন বা যে গাড়ি চান, আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে তাদেরকে তাদের সেই কাঙ্ক্ষিত ডিমান্ডের কথা মাথায় রেখে, চাহিদার কথা মাথায় রেখে সবচাইতে ভালো জিনিসটা তাদের হাতে তুলে দিতে। তো এরকম অসংখ্য গাড়ি রয়েছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি, শোরুম ধরা গাড়ি, আর পাশাপাশি আজকের ধামাকা আকর্ষণ তো থাকছে এই brand new Mahindra Arjun Novo six zero five গাড়ি। এবং এর সাথে সাথে রয়েছে মাহিন্দ্রার আরও একটা জনপ্রিয় ভার্সনের গাড়ি Mahindra seven zero zero five গাড়ি, যে গাড়িগুলো নর্মালি সচরাচর পাওয়া যায় না, অ্যাভেলেবেল নেই, যেহেতু এই গাড়িগুলো আপনার উনিশের পরে বাংলাদেশে আসা বন্ধ, তো এই কারণে গাড়িগুলো ওইভাবে আর আসে না। তো মূলত ধামাকা আকর্ষণ আজকের এই মাহিন্দ্রা সেভেন জিরো জিরো ফাইভের সেকেন্ড হ্যান্ড গাড়ির পাশাপাশি রয়েছে একদম intact brand new Mahindra Arjun Novo six zero five গাড়ি, যে গাড়িগুলো সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরেই পাবেন শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে। তো যারা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে অপেক্ষায় ছিলেন, ফোন করতেছিলেন, খুঁজতেছিলেন কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো একটা গাড়ি নেওয়ার জন্য, তাদেরকে বলবো যে আপনাদের সেই কাঙ্ক্ষিত বহুল প্রতীক্ষিত brand new intact Mahindra Arjun Novo six zero five গাড়ি চলে এসেছে, সরাসরি চলে আসুন। জিরো মাইলেজের গাড়ি, ট্রাক্টরের ইউজ বলতে যে জিনিসগুলো বোঝায় সেইগুলো ট্রলি, রোটার, হাল, কাল্টি কোথাও একটা সেকেন্ডের জন্য ব্যবহার হয়নি এই গাড়িগুলো।
একদম ইনটেক কন্ডিশনের গাড়ি। গাড়িগুলো শুধুমাত্র কিনে আমরা ঢাকা থেকে বাই রোডে যশোর পর্যন্ত চালিয়ে নিয়ে আসা এবং প্রত্যেকটা গাড়ির টেমপ্লেট আপনার দুই হাজার উনিশের, এবং যারা এই এই লটের গাড়ি নেবেন তারা সবাই দুই হাজার পঁচিশের আপডেট কাগজপত্র পাবেন শোরুম থেকে। শোরুম পেপার্স আসতে এখনও এক সপ্তাহ সময় লাগবে, তো দুই হাজার পঁচিশের আপডেট পেপার্স পাবেন মাহিন্দ্রা অর্জুন নভো ইনটেক এই ব্র্যান্ড নিউ গাড়িগুলো যারা নেবেন তারা। ড্রাইভার ভাই, ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের সেই প্রতীক্ষিত বহুল কাঙ্ক্ষিত Mahindra Arjun Novo six zero five brand new intact গাড়ি শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে যে গাড়িগুলো আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছিলাম সেই গাড়ি আবারও চলে এসেছে। তো সময় ক্ষেপণ না করে, কালক্ষেপণ না করে সরাসরি চলে আসুন। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। এবং সমগ্র বাংলাদেশের মধ্যে এত কমে আর কোথাও এরকম ইনটেক গাড়ি পাবেন না। তো যারা অপেক্ষায় ছিলেন, যারা দীর্ঘদিন ধরে অপেক্ষার প্রহর গুনছিলেন এবং যারা কনফিউশনে ছিলেন, দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, তাদেরকেও বলবো আপনারা উভয়ই চলে আসুন, এসে সরাসরি একটা বার দেখুন। আমরা Jashore Tractor বিশ্বাস করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা ভালো থাকলে ট্রাক্টরের ব্যবসা ভালো থাকবে, আমরা ভালো থাকবো। এই কারণে আমরা সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা যেন লাভবান হয় এমন কিছুই করতে। তো এই কারণে আমাদের এই প্রচেষ্টা, জানি না কতটুকু পারি সেটা আপনারাই ভালো বলতে পারবেন, তবে আমরা আমাদের জায়গা থেকে জাস্ট চেষ্টা করি। তো brand new Mahindra Arjun Novo six zero five একদম ইনটেক গাড়ি, শোরুম কন্ডিশনের গাড়ি, শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে। সেই সাথে সাথে পাবেন সোনালিকার আপডেট গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো নিউ হল্যান্ডের আপডেট গাড়ি, এবং মাহিন্দ্রার যে সেভেন জিরো জিরো ফাইভ অধিক শক্তিশালীর, অধিক হর্স পাওয়ারের যে জনপ্রিয় গাড়ি, যে গাড়িগুলো নর্মালি পাওয়া যায় না, অনেক ভাইরা খুঁজে থাকেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন করেন ওই গাড়িগুলোর জন্য, সেই গাড়িগুলোও আমাদের কাছে পাবেন অনেক কম বাজেটের মধ্যে। আমরা সবসময় চেষ্টা করি কম দামে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে সবচেয়ে ভালো কিছু তুলে দেওয়ার, এবং ইতিপূর্বে এই ধারাবাহিকতায় আমরা প্রায় অর্ধ শতাধিক গাড়ি বিক্রি করেছি দেশের বিভিন্ন প্রান্তের ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে, এবং আলহামদুলিল্লাহ তারা খুব ভালোই আছে। তাদের ফিডব্যাকগুলো সত্যিই খুব মানে বিমোহিত করে, পুলকিত করে যে তারা ভালোভাবে গাড়ি চালাচ্ছেন এবং ভালো ফিডব্যাক পেয়েছেন আমাদের কাছ থেকে। আমাদের পাওয়া আসলে সত্যিকার অর্থে আপনাদের এই প্রশংসা, আপনাদের এই দোয়া, পাশে থাকা। এবং এই সুযোগে আমি Jashore Tractor-এ যারা শুভানুধ্যায়ী আছেন, ভিউয়ার্স আছেন, অডিয়েন্স আছেন, তাদেরকে ধন্যবাদ দিতে চাই। কারণ আমাদের দীর্ঘদিনের ব্যবসায়ী হলেও আমরা আমাদের অনলাইনে পথ চলা খুবই সীমিত সময়ের, আর এই সীমিত সময়ে আপনাদের পাশে থাকা, আপনাদের ভালোবাসায় আমরা সত্যিই বিমোহিত, অভিভূত। আর আপনাদের কারণে Jashore Tractor already একটা বিশ্বাস, আস্থা ও ভরসার জায়গায় পরিণত হয়েছে, যার ধারাবাহিকতা আপনারা দেখেছেন যেরকম অনেক গাড়ি বিক্রি হয়ে গেছে শুধুমাত্র অনলাইনের ভিডিও দেখে। এর পুরো কৃতিত্বই হচ্ছে আপনাদের।
তো আজকে ছিল এই Mahindra Arjun Novo six zero five এই ব্র্যান্ড নিউ গাড়ির এই কালেকশনগুলো দেখালাম। জাস্ট এই গোডাউনে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো দেখালাম। আপনারা জানেন আমরা সর্বোচ্চ সংখ্যক সেকেন্ড হ্যান্ড গাড়ি রাখি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের চাহিদার কথা মাথায় রেখে। তো এই গোডাউন বাদেও আমাদের আরও দুই দুইটা গাড়ির গোডাউন আছে, যেখানে সর্বোচ্চ সংখ্যক সেকেন্ড হ্যান্ড গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, শোরুম ধরা গাড়ি, ইনটেক গাড়ি সবসময় আমাদের কালেকশনে থাকে। তো যারা ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন, যারা গাড়ি নিতে চান, বিশেষত অল্প বাজেটের মধ্যে ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চান, অথবা যারা ইনটেক আনইউজ ব্র্যান্ড নিউ গাড়ি নিতে চান শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে, তাদেরকে বলবো যে ভাই সরাসরি চলে আসুন, সরাসরি চলে আসুন Jashore Tractor, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো এই ছিল সেই ধামাকা আকর্ষণ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা এই brand new intact Mahindra Arjun Novo six zero five গাড়ির জন্য বেশ কিছুদিন ধরে ফোন করতেছিলেন, আফসোস করতেছিলেন। তো আপনাদের সেই বহুল প্রতীক্ষিত কাঙ্ক্ষিত গাড়ি চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো যারা অপেক্ষায় ছিলেন, যারা প্রতীক্ষায় ছিলেন, আপনারা সরাসরি চলে আসুন Jashore Tractor, চাঁচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাইকে যশোর ট্রাক্টরের পক্ষে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো আমি জুয়েল। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবাইকে অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।